যে ভুলের কারণে সম্পত্তিতে ভোগ দখল থাকার পরেও কোনো মালিক সম্পত্তির কিন্তু ওই ভোগ দখল হারাতে পারেন কিংবা সম্পত্তিটি চিরতরে মালিকানা হারিয়ে পথে বসতে পারে। তো আসুন আজকে আমরা ঠিক এই বিষয়টি নিয়ে আলোচনা করি যেন কোনো ব্যক্তিকে তার সম্পত্তি হারাতে না হয়। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথমে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। বলা হয় সম্পত্তির মালিকানা নির্ধারণের জন্য কিছু কিছু পদ্ধতি কিন্তু নির্ধারিত রয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে ক্রয় সূত্রে সম্পত্তির মালিকানা হস্তান্তর কিংবা মালিকানা গ্রহণ। তারপরে ধরুন যে ওয়ারিশান সূত্রে সম্পত্তির মালিকানা গ্রহণ, কেউ সম্পত্তি দান করলো সেই দান সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন। এই বিষয়গুলো ছাড়াও আরো নানান পদ্ধতি রয়েছে যে যেগুলোর মাঝে সম্পত্তি হস্তান্তরের কিন্তু বিষয়াদি বিদ্যমান রয়েছে। এখন দেখা যাচ্ছে কোনো ব্যক্তি সম্পত্তির মালিক হইলেন এবং সেই সম্পত্তি নিশ্চিন্তে ভোগ দখল করে আসছেন, কেউ তাকে বাধা প্রদান করছে না, কিন্তু অটোমেটিক্যালি সেই সকল মালিক কিছু কারণে সম্পত্তির দখল থেকে কিন্তু উচ্ছেদ হতে পারে কিংবা সেই সকল সম্পত্তিতে তাদের এই যে মালিকানা সেটি নাও থাকতে পারে। এখন প্রথম দিকে যদি আমরা একটু আলোচনা করি তাহলে সর্বপ্রথম ধরতে হবে দলিল। যেহেতু দলিল সম্পত্তির মালিকানা দাবি করার প্রথম ধাপ এবং সর্ববলিষ্ঠ কিংবা সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, তাহলে এই যে দলিল, এই দলিল যদি কোনোভাবে ভুল হয় তাহলে সেই ভুল দলিলের বলে কিন্তু কোনো ব্যক্তি আর সম্পত্তির মালিকানা দাবি করে সেটি ভোগ দখল করতে পারবে না। এক্ষেত্রে যে কোনো ব্যক্তি এসে যদি তাকে দাবি করে যে এই সম্পত্তি আপনি ভুয়া মালিক, আপনার দলিল ঠিক নেই, আপনাকে সম্পত্তির মালিকানা ছাড়তে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো কিছু করার থাকবে না, নিশ্চুপ হয়ে আপনার সম্পত্তির মালিকানা ছেড়ে দিতে হবে। আপনি যদি আদালতেরও আশ্রয় নেন সেটি দীর্ঘ প্রসেসের ব্যাপার, ততদিন আপনি হয়তো কবরে চলে যেতে পারেন কিংবা আপনার পরবর্তী উত্তরাধিকাররাও এসে কিন্তু সম্পত্তির মালিকানা নাও পেতে পারে। এবং এই যে দলিল, এই দলিলে কিন্তু কিছু স্পেসিফিক ভুল হয় এবং এই ভুলগুলো কিন্তু ছোটখাটো হলেও অত্যন্ত মারাত্মক। যেমন ধরুন করণিক ভুল, অর্থাৎ আপনার নামে সম্পত্তি করে করা হচ্ছে এবং আপনার নাম যদি আব্দুল আলিম হয়, কোনোভাবে যদি ওই আব্দুল আলিমের জায়গায় আদিল আলিম হয়, তার নামের স্পেলিং এ ভুল হয়, তাহলে আপনার আইডি কার্ডের সঙ্গে আপনার যে অন্যান্য ডকুমেন্ট রয়েছে, আপনার পরিচিতিপত্র, সেগুলোর সঙ্গে মিলবে না। তাহলে আপনার যদি এগুলো কোনোভাবে না মেলে তাহলে আপনি ওই দলিলের বলে কিভাবে সম্পত্তির ভোগ দখল করেন? এটি কিন্তু কোনোভাবেই করতে পারবেন না। এবং এইগুলো ভুল সংশোধন করার জন্য হয় যার কাছ থেকে আপনি সম্পত্তি পেয়েছেন তাকে গিয়ে সংশোধন করে দিতে হবে, অথবা যদি তারা না থাকে তাহলে তাদের ওয়ারিশগণদের মাধ্যমে নিতে হবে, অথবা এই বিষয়টি সংশোধন করার জন্য আপনার আদালতে গিয়ে মোকদ্দমা দায়ের করতে হবে। এখন এই যে একটি ভুলে এত বড় ধরনের ভোগান্তি, এগুলো কিন্তু প্রায়শই হরহামেশাই ঘটে চলেছে এবং এগুলো কিন্তু কখনোই ছোটখাটো বিষয় হয়ে পরবর্তীতে আর রূপ নেয় না, বড় বিশাল আকার রূপ ধারণ করে। তারপরে আবার কিছু কিছু বিষয় লক্ষ্য করি, ধরুন রেকর্ড খতিয়ানের সম্পত্তির একটা অংশ কিংবা এক ধরনের, আবার দলিলে উল্লেখ করা আরেক ধরনের, এটাও কিন্তু একটা বড় ধরনের সমস্যা।
এখন আপনি যার কাছ থেকে সম্পত্তি পেয়েছেন তিনি যদি যে সম্পত্তিটি ভোগ দখল করছেন সেটি যদি হয় আপনার দোবানালা কিংবা পুকুর, কিন্তু রেকর্ড খতিয়ানে উল্লেখ রয়েছে সেটি চাষের জমি। এখন এই যে দুটার মধ্যে যে সাংঘর্ষিক, এই বিষয়টিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সম্পত্তি ক্রয় করার আগে অবশ্যই আপনাকে লক্ষ্য করতে হবে যে সম্পত্তির রেকর্ডে কি হিসেবে সম্পত্তি উল্লেখ রয়েছে এবং দলিলে আপনি কি হিসেবে পাচ্ছেন এবং আপনার সম্পত্তিটি সরজমিনে কি হিসেবে আছে। তো এই বিষয়গুলো মাথায় নিয়ে এই বিষয়গুলো দেখে বুঝেও কিন্তু সম্পত্তির দলিল ওইভাবে তৈরি করতে হবে। এই দলিলগুলো যদি আপনারা না দেখে যাচাই বাছাই না করে তৈরি করেন, পরবর্তীতে কিন্তু আপনি সম্পত্তির ভোগ দখল তো থাকবেই না আপনার কাছে, আপনি কিন্তু সম্পত্তি হারিয়ে পথে বসে যেতে পারেন। তারপর আরেকটি সব থেকে বড় বিষয় হয় যে সম্পত্তির ম্যাপ অনুযায়ী যে দাগ নম্বর অনুযায়ী দলিলে উল্লেখ করার কথা সেইভাবে উল্লেখ করা হয় না। দলিল অনুযায়ী আপনি সম্পত্তি পেয়েছেন তেত্রিশ দাগে, কিন্তু ম্যাপে ওই সম্পত্তিটি আছে তিরিশ দাগে। আপনি ভোগ দখল করতেছেন ঠিকই তিরিশ দাগে, কিন্তু দলিলে উল্লেখ আছে তেত্রিশ দাগ। এখন আপনি আসলে ভোগ দখল করার কথা দলিল বলে তেত্রিশ দাগ, কিন্তু আপনি করতেছেন তিরিশ দাগে। এক্ষেত্রে কি আপনার এই ভোগ দখল এটি বৈধ হবে? আর দেখা যাচ্ছে যে ওই তেত্রিশ দাগের সম্পত্তি আরেকজন ব্যক্তির নামে মালিকানাধীন। এখন যে ব্যক্তি আপনাকে দলিল তৈরি করে দিলেন সেটি কি আসলে তার দোষ নাকি আপনি তৈরি করে নিয়েছেন আপনার দোষ? এই বিষয়গুলো কিন্তু পরবর্তীতে ভয়াবহ রূপ ধারণ করে। তাই এই বিষয়গুলোকে মাথায় নিয়েও কিন্তু আপনাদের এই যে সম্পত্তির ভোগ দখল এগুলো কিন্তু করতে হবে। তো এটি গেল দলিল সংক্রান্ত বিষয়। এই বিষয়টি আরো বিস্তারিত এই ছোট ভিডিওতে শুধুমাত্র এই বিষয়টি নিয়ে আলোচনা করলে হবে না, আরো কিছু কারণ রয়েছে সেগুলোকেও কিন্তু আপনাদেরকে জানাতে হবে। এরপরে আসা হচ্ছে রেকর্ড। এখন অনেকেই আমরা করি কি, দলিল তৈরি করে সম্পত্তি ভোগ দখল করতে থাকি। এখন আমরা সকলেই জানি ভূমি অফিসগুলোতে কিছু জটিলতা রয়েছে, দুর্নীতি হয় ছোটখাটো বিষয় হলেও অনেক দালাল রয়েছে যাদের খপ্পরে পড়ে অনেকে অর্থ ব্যয় করে পরবর্তীতে দলিলের বলে পরবর্তীতে তাদের নাম খতিয়ানের রেকর্ডে অন্তর্ভুক্ত করতে পারে নাই, নামজারি করতে পারে নাই। এখন এই যে এগুলোর মাঝে যদি পড়ে আপনি কোনোভাবে আপনাদের নামে রেকর্ড খতিয়ান সংশোধন করতে না পারেন কিংবা আপনার নামে নামজারি করতে না পারেন, তাহলে এই যে নামজারি কিংবা রেকর্ড খতিয়ান ব্যতীত শুধুমাত্র দলিল বলে যদি আপনারা সম্পত্তি ভোগ দখল করেন, পরবর্তীতে যার কাছ থেকে আপনারা দলিল তৈরি করে নিয়েছেন কিংবা যে ব্যক্তি আপনাকে সম্পত্তি দিয়েছে তিনি কিংবা তার ওয়ারিশগণ যদি এই দুর্বলতাটি সুযোগ নিয়ে পরবর্তীতে আপনাকে সম্পত্তি থেকে বিতাড়িত করার চেষ্টা করে, তাহলে কিন্তু আপনার কোনো কিছু করার থাকবে না। আপনার নামে যেহেতু রেকর্ড নাই, খতিয়ান সংশোধন নাই, এবং ওই সকল ব্যক্তি যার কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন তাদের নামে রয়েছে, এবং কোনোভাবে যদি তারা ওয়ারিশান সূত্রে পরবর্তীতে আপনার ওই সকল সম্পত্তি তাদের নামেও নামজারি করে নেয় কোনোভাবে বা রেকর্ড খতিয়ান অন্তর্ভুক্ত করে নেয়, তাহলে আপনার দলিলের ভ্যালু কি থাকলো? আপনার সম্পত্তি ভোগ দখল যতই করুন না কেন তাদের তাদেরকে কিন্তু আপনার সম্পত্তি ভোগ দখল ছেড়ে দিতে হবে, তারা যদি আইন অনুরাগ পদক্ষেপ গ্রহণ করে। কেননা দলিল হচ্ছে স্থানীয়ভাবে কোনো সম্পত্তির ভোগ দখল করার জন্য একটি আপনার স্বীকৃতি, কিন্তু ওই দলিল বলে পরবর্তীতে কিন্তু রেকর্ড খতিয়ান সংশোধন করতে হয়। কেননা ওই রেকর্ড খতিয়ান সবসময় আদালতে কিংবা সরকারের কাছে মুখ্য ভূমিকায় থাকে। তাই ওই বিষয়টাকে কিন্তু হেলাফেলা করার মতো কোনো বিষয় না, ওটিকেও কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে। এরপরে আসে হচ্ছে আপনার সম্পত্তির ধরুন দলিল আছে আপনার, পরবর্তীতে আপনার নামে রেকর্ড খতিয়ানও সংশোধন করেছেন, কিন্তু আপনার কাছে ওই জমির কোনো দখল নেই। কারণ দখল কিভাবে নেই? আপনি সম্পত্তি দেশের বাইরে আছেন, আর দেশের বাইরে থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন, কিংবা চাকরির সুবাদে অন্য কোথাও অবস্থান করতেছেন, আপনি জমি ক্রয় করে আপনার নামে নামজারি করে তার পরবর্তীতে দেখা যাচ্ছে যে সকল ব্যক্তির কাছ থেকে ক্রয় করেছেন তাদেরকেই ভোগ দখল করতে দিয়েছেন যে আপনারা ভোগ দখল করে আমাকে বাৎসরিক কিংবা মাসিক একটা অর্থ প্রদান করবেন, আমি শুধু বসে বসে লাভের গুড় খাবো। এখন কোনোভাবে ওই সকল ব্যক্তি যদি সম্পত্তিগুলো ভোগ দখল করতেই থাকে এবং আপনার কাছে বিক্রি করে থাকে, পরবর্তীতে আপনি যদি দখলে না আসেন এবং দেখা যাচ্ছে যে একটা সময় পরে ওই সকল ব্যক্তি আপনার যদি কোনোভাবে সম্পত্তি আপনাকে ছেড়ে দিতে রাজি না হয় এবং আপনি যদি এসে দাবি করেন যে সম্পত্তির ভোগ দখল আমাকে ছেড়ে দিন, তাহলে ওই সকল ব্যক্তি যদি কোনোভাবে সম্পত্তি দখল ছাড়তে না চায় এবং পরবর্তীতে ভোগ দখল সূত্রে যদি ওই সকল সম্পত্তি তাদের নামে আবার রেকর্ড খতিয়ানে যেহেতু আগেই নাম ছিল, পরবর্তী রেকর্ড খতিয়ানে যদি তাদের নাম সংশোধন করার চেষ্টা করে কিংবা করেই ফেলে যে কোনো উপায়ে, তাহলে আপনারা এই সকল সম্পত্তির কি মালিকানা দাবি করতে পারবেন সহজে কিংবা মালিকানা লাভ করতে পারবেন? কখনোই পারবেন না। এই বিষয়গুলো পরবর্তীতে অত্যন্ত জটিল হয়ে যাবে। আইন আদালতের আশ্রয় নিলে বিষয়গুলো সমাধান হয়, আপনারা মালিকানা ফেরত পাবেন, কিন্তু ততদিন কিন্তু অনেক সময় পেরিয়ে যায়, কারণ জমিজমা সংক্রান্ত জটিলতা কিন্তু দীর্ঘদিন ধরে চলতে থাকে। এগুলো অনেকেই কিন্তু ধৈর্য হারা হয়ে মামলার হিসাবই ছেড়ে দেয়, মামলার খোঁজ খবর নেওয়াই কিন্তু পরবর্তীতে ছেড়ে দেয় এবং অনেকেই কিন্তু যে সম্পত্তির অনুকূলে মামলা করে সেই সম্পত্তির থেকে দ্বিগুণ পরিমাণে অর্থ কিন্তু তার খরচ হয়ে যায়, শুধু জেদের তার তাড়নায় কিংবা যে কোনো একটি উপায়ে সেই সম্পত্তিগুলো কিন্তু পরবর্তীতে মামলা তারা চালিয়ে যেতে থাকে। তাই সম্পত্তি ক্রয় করে পরবর্তীতে দলিল কিংবা রেকর্ড খতিয়ান সংশোধন করার থেকে সম্পত্তির ভোগ দখলে যাওয়া কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। তাই এই বিষয়টি আপনার মাথায় নিতে হবে। আপনি সম্পত্তিটাকে ভোগ দখল করুন, কিছুদিন ভোগ দখল করুন, পরবর্তীতে আপনি কাউকে নিয়োগ করুন যে এই সম্পত্তিটি তাকে ভোগ দখল করবেন, কিংবা তার মাধ্যমে আপনি সম্পত্তিটি চাষাবাদ করুন কিংবা কোনো একটি ব্যবস্থা গ্রহণ করুন। কোনোভাবেই কাউকে ছেড়ে দিয়ে, কারো আশায় ছেড়ে দিয়ে শুধু বসে দূরে থেকে লাভের গুড় খাবেন এই আশায় বসে থেকে কোনো সম্পত্তি ক্রয় করে পরবর্তীতে ভোগ দখলের আশা করেন না। এখন যে সিস্টেম চলমান রয়েছে দেশে, এই সিস্টেমের মধ্যে আপনি যদি পড়েন তাহলে সম্পত্তি কিন্তু আপনার নাই, আপনি সম্পত্তি হারালেন, আপনার অর্থ হারিয়ে ফেললেন। আর একটি বিষয় হচ্ছে, আপনারা যদি কোনোভাবে ওয়ারিশান সম্পত্তি ক্রয় করে থাকেন, তাহলে ওই যে ওয়ারিশান সম্পত্তি ক্রয় করলেন, ওই ওয়ারিশান সম্পত্তি ক্রয় করার আগে সর্বপ্রথম আপনাকে দেখতে হবে যে যাদের কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করলেন সেই সকল ওয়ারিশদের মধ্যে নিজেদের মধ্যে ওয়ারিশান বন্টন দলিল রয়েছে কিনা, এবং যে দাগে আপনি সম্পত্তি ক্রয় করেছেন সেই দাগে ওই যার কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন তিনি ভোগ দখলে রয়েছে কিনা। অনেক সময় হয় নিজেদের ওয়ারিশদের মধ্যে গ্যাঞ্জামের কারণে সম্পত্তি বিক্রি করে দেয়, যার কাছে বিক্রি করে দেয় পরবর্তীতে সেই সকল ব্যক্তি গিয়ে দেখে সেই যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তিনি ওই সম্পত্তি ভোগ দখলেই ছিলেন না, কিংবা যদিও বা ছিলেন পরবর্তীতে এসে ওয়ারিশান বন্টন দলিল যেহেতু নাই, তাদের নিজেদের মধ্যে কোনো সমঝোতা যেহেতু করা হয়নি, তাই অন্য ওয়ারিশরা এসে সম্পত্তির ওই দাগেই মালিকানা দাবি করে, পরবর্তীতে আপনারা পড়েন বিপদে। এবং অনেকেই কিন্তু এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে। আমরা দেখেছি বিষয়গুলো অনেক জটিল, এই বিষয়গুলো সহজে সমাধান হয় না। ওয়ারিশরা নিজেদের মধ্যে ওয়ারিশান বন্টন দলিলও করতে চায় না, যার কাছে বিক্রি করেছেন তিনি ভোগ দখলে যেতে পারেন না, কিংবা তিনি অর্থ যে তাকে দিয়েছেন ক্রয় করার স্বার্থে সেই অর্থ আর তুলতে পারে না, পরবর্তীতে পড়ে যায় এই সকল ব্যক্তি বিপদে, সম্পত্তির মালিকানাও পায় না, সম্পত্তি আবার ছাড়তেও পারে না। তো এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পত্তি ওয়ারিশান যদি আপনি ক্রয় করেন তাহলে অবশ্যই আপনাকে আগে দেখতে হবে যার কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন তিনি আসলে অরিজিনাল ওয়ারিশ কিনা। যদি ওয়ারিশ হয়ে থাকে পরবর্তীতে ওই সকল সম্পত্তির অনুকূলে তাদের নিজেদের ওয়ারিশদের মধ্যে বন্টন দলিল করা হয়েছে কিনা, যদি বন্টন দলিল করা হয় পরবর্তীতে সেই সকল ওয়ারিশগণ ভোগ দখলে রয়েছে কিনা, যদি ভোগ দখলে থাকে তাহলে এনাফ, আর যদি না থাকে তাহলে আপনার এই সম্পত্তি না ক্রয় করাই ভালো। আর যদি সকল কিছু থাকে, ভোগ দখল থাকে, পরবর্তীতে তাদের নামে খারিজ করা থাকে সম্পত্তি, তাহলে কথা নিয়ে নিশ্চিন্ত ভোগ দখল করতে পারবেন, যদি তারা তাদের যে সম্পত্তি যার কাছ থেকে তারা ওয়ারিশান সূত্রে পেয়েছেন তিনি অরিজিনাল মালিক হয়ে থাকে। অনেক ক্ষেত্রে লিজের জমি নিয়ে পরবর্তীতে ওয়ারিশরা ভোগ দখল করে, ওয়ারিশরা জানে যে এই সম্পত্তি আসলে লিজ নেওয়া হয়েছিল, তারা অন্য কারো কাছে অর্থের জন্য সম্পত্তি বিক্রি করে দেয়, পরবর্তীতে যে ব্যক্তি ক্রয় করে তিনি এসে দেখতে পারেন এই সম্পত্তি তো সরকারি জমি, এই জমি আসলে ওই লিজ নেওয়া ছিল, পরবর্তীতে ওয়ারিশরা পেয়ে তার কাছে বিক্রি করে দিয়েছে। এটি কিন্তু জটিল বিষয়। এই বিষয়গুলো মাথায় নিয়ে কিন্তু সম্পত্তি ক্রয় করা, তারপরে পরবর্তীতে ভোগ দখল করা ভালো। আর এই যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো কিন্তু এক একটা এক এক দিক থেকে গুরুত্বপূর্ণ। তাই যে কোনো একটি ভুল হলে, যে কোনো একটি বিষয় যদি আপনাদের সমস্যা থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা সম্পত্তির মালিকানা হারাতে পারেন যে কোনো সময়। এটি আমি নিশ্চিতভাবে বলতে পারি। আইনের মার প্যাচে পড়ে আপনারা যে কখন সম্পত্তি হারিয়ে ফেলবেন তা আপনারা কখনোই বুঝতে পারবেন না। সম্পত্তি তখন আর যতই জোর করে জবরদখল করে রাখার চেষ্টা করুন, আপনি কিন্তু পরবর্তীতে আর উল্টো বিপদে পড়তে পারেন। তাই এই বিষয়গুলো সমাধান করে সম্পত্তি ভোগ দখল করার চেষ্টা করবেন, অথবা সম্পত্তি হস্তান্তরের সময়ই আপনারা এই বিষয়গুলো ভালোভাবে খোঁজখবর নিয়ে তারপর সম্পত্তি আপনার কাছে নিয়ে তারপর ভোগ দখল করা শুরু করবেন। আর এই বিষয়গুলো অত্যন্ত যেহেতু জটিল, আপনারা হয়তো অনেকে বিষয়গুলো না বুঝতে পারেন, তাই আমাদের অনেকেই কিন্তু এই বিষয়গুলো নিয়ে যোগাযোগ করে, আমরা তাদেরকে কনসালটেন্সি দিয়ে থাকি, তাদেরকে সহযোগিতা করে থাকি। আপনারাও আমাদের থেকে সহযোগিতা নিতে পারেন। সেজন্য আমাদের ভিডিওর নিচে আপনাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।